Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম। পটল দিয়ে আজকে নিয়ে এসেছি একদম ইউনিক একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ মৌরি পটল। এটা খুবই সাধারণ একটা রেসিপি, এটা খুবই অল্প মশলা দিয়েও তৈরি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আশা করি সবারই এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো পুরো রেসিপিটা দেখতে থাকো তোমরা। মৌরি পটল বানানোর জন্য নিয়ে নিয়েছি 400 গ্রাম পটল। পটলগুলোকে আমি ওপর থেকে খোসাটাকে চেঁচে নিয়েছি আর অল্প অল্প করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর প্রত্যেকটা পটল এইভাবে দুপাশে আমি বোখা কেটে অল্প অল্প করে কেটে নিয়েছি। তো প্রতিটা পটল আমি একইভাবে কেটে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এই আলু আর পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি নুন। আলু আর পটলের দুটোতেই আমি নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এই আলু আর পটলের মধ্যে নুন আর হলুদটা আমি ভালো করে মাখিয়ে নেব আর মাখিয়ে 5 মিনিটের মতন রেস্টে রেখে দেব। বন্ধুরা, এর আগেও কিন্তু আমি আলু পটলের অনেক রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও ওপরে দেওয়া আই বটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো বন্ধুরা দেখো, প্রত্যেকটা পটলেই আমি ভালো করে ধরে ধরে নুনটা মাখিয়ে নিলাম। এবার আমি এই আলুগুলোর মধ্যে ভালো করে নুন আর হলুদটাকে মাখিয়ে নেব। নুন আর হলুদটা আলু পটলে ভালো করেই মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা রেস্টে রেখে দেব। আর এদিকে মশলার জন্য নিয়েছি 1 চামচ আদা বাটা, 5টে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, আর নিয়েছি 250 ml দুধ, লিকুইড দুধ নিয়েছি। এটাকে আমি গরম করে নিয়েছি, ঠান্ডা করে নেবো। আর এদিকে আমি টমেটোর পেস্ট নিয়েছি, আর এই যে পানমৌরিকে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে ভালো করে আমি গরম করে নেব। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে নুন হলুদ মেখে রাখা পটল। পটলটাকে আমি দিয়ে ভালো করে ভেজে নেব। তো আমি আজ যে মৌরি পটল বানাবো, সম্পূর্ণ আমি সর্ষের তেলেই রেসিপিটা বানাবো, তো তোমরা পুরোটাই দেখতে থাকো। এবার আমি এই পটলটাকে ভালো করে ভেজে নেব। আমি আলু পটলটা একসঙ্গে ভাজবো না, আলাদা আলাদা করে ভাজবো। প্রথমে পটলটা ভেজে নিচ্ছি, তারপরে আমি আলুটাকে ভাজবো। তো পটলটাকে আমি নাড়াচাড়া করে ভালো করে প্রথমে ভেজে নেব।
তো বন্ধুরা দেখো, এদিকে আমি ভালো করে পটলটাকে ভেজে নিয়েছি। একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি তোমাদের কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি পটলটাকে নামিয়ে নেব। পটলটাকে আমি নামিয়ে নিয়েছি। কড়াই যে তেলটা বেঁচেছে ওর মধ্যেই আমি আলুটাকেও ভেজে নেব। তো আলুটাকে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি লাল করে ভেজে নেব। এদিকে আমার আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুটাকেও নামিয়ে নেব। আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে কিন্তু দেখো অনেকটাই আমার তেল বেঁচেছে। এবার আমি ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দেব দারচিনি আর দুটো এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ গোটা জিরে। এবার এই ফোড়নগুলোকে ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না একটা সুগন্ধ বের হয়। ততক্ষণে এটা ভাজা হতে থাক, একটা পেস্ট মশলা বানিয়ে নেব। আমি যে মৌরিটাকে ভেজে নিয়েছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটাকে দিয়ে এটা পেস্ট মশলা বানিয়ে নিচ্ছি। তো ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি মশলাটাকে, যাতে না গুঁড়ো মশলাগুলো গোটা থেকে যায়। পেস্ট করা মশলাটাও তৈরি হয়ে গেছে। এদিকে যে কড়াইয়ে ফোড়নগুলো ভাজা হচ্ছিল তো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেস্ট করা মশলা। পেস্ট করা মশলাটাকেও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। এবার আমি এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটাকে কিন্তু আমি ভালো করেই কষিয়ে নিচ্ছি। এর আদার যে একটা কাঁচা গন্ধ একদমই থাকবে না। তো আমি ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা টমেটো। টমেটোটা অপশনাল, তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো। আমি টমেটোটা দিলাম। এবার দিয়ে দেব অল্প পরিমাণে নুন, আর দিয়ে দেব 5টে চেরা কাঁচা লঙ্কা। আবারও আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আদা আর টমেটোর যে একটা কাঁচা গন্ধ একদমই থাকবে না যদি ভালো করে কষিয়ে নাও। মশলাটা কিন্তু আমি 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তো কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, আর নিরামিষ বলে কেউ বলবেও না। মশলাটা ভালো করেই কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলুটাকে। আলু আর পটল দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে আমি আলু পটলটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো আলু আর পটলের গায়ে খুব সুন্দর মশলাটা লেগেও গেছে, দেখতেও অসাধারণ লাগছে। এবারে আমি দিয়ে দেব যে লিকুইড দুধটা আমি গরম করে রেখেছিলাম, সেটা ঠান্ডা করে নিয়েছি, এবার ওই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব বাটি ধোয়া জল। আমি এখানে লিকুইড দুধ দিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো দুধ জল করে দিতে পারো, যদি না তোমাদের হাতের কাছে লিকুইড দুধ থাকে, বা তোমরা প্যাকেট দুধও দিতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ পদ, চিনি না দিলেই নয়, তাই অল্প করে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ভলিউমটা একটু বাড়িয়ে দেব আর ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি আজকে যেভাবে নিরামিষ মৌরি পটলটা বানালাম, তোমরাও যদি একইভাবে বাড়িতে বানাও, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি।
এবার আমি নামিয়ে নেব, নামিয়ে সার্ভ করে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে নিরামিষ মৌরি পটল। গ্রেভিটাও সুন্দর হয়েছে দুধ দেওয়ার কারণে, আর কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বেশি করে শেয়ার করো বন্ধুদের সাথে, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই আমার পাশে থেকো যেমনটা তোমরা আছো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।